এটা আমাদের রাতের থাকার স্থান ছিল। আমরা ডিঙ্গি ইকো রিসোর্টের এই ডুপ্লেক্স ভিলাটা দুই দিনের জন্য বুকিং করেছিলাম সেন্ট মার্টিন আসার পূর্বে। আপনারা দেখছেন এই যে সবগুলোই ডুপ্লেক্স করা এখানে। এই ডুপ্লেক্সের পাশাপাশি এখানে আরও একটা, এই যে একটা দেখছেন সামনে যেটা, এটা হলো হানিমুন রিসোর্ট। একেবারে সুন্দর এই সাগরের পাশ ঘেঁষা হানিমুন রিসোর্ট। এটার মূল্য স্বাভাবিকের চেয়ে একটু বেশিও আছে। দূরে আমাদের বাসা থেকে দূরে এই সাগর দেখা যাচ্ছে, পুরো সৈকত, সাগরের ঢেউ আছে পড়ছে যেখানে। এই যে এটা হলো হানিমুন রিসোর্ট। এটার ভাড়া আমাদের ওটার থেকে একটু বেশি আছে। এটা থেকে একেবারে পুরোপুরি সাগরের ভিউটা দেখা যায়। আমাদের থেকে একটু দূর হয়, আমরা যেটাতে আছি সেটা থেকে একটু দূর হয়। হ্যাঁ, এই যে ডিঙ্গি ইকো রিসোর্ট। আর গত রাত্রে আমরা এখানে বসে গান গেয়েছিলাম, রাতের আধার এবং হালকা আলোয়। এই যে সাইকেল, সাইকেলগুলো এখানে রাখা আছে, এই সাইকেলগুলোতে সাইকেলগুলো ভাড়ায় চালিত। প্রতি ঘন্টা একটা একটা সাইকেল পঞ্চাশ টাকা, সাইকেল ভেদে একশো টাকাও আছে। আপনি এক ঘন্টার জন্য নিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। তবে আমি দেখেছি যে বেশিরভাগ সাইকেলই একেবারে খারাপ অবস্থায়, কোনো সাইকেলের ব্রেক নেই, কোনো সাইকেল চাকা ঘোরে না, শব্দ করে, খুব খারাপ, ভালো মানের সাইকেল না। যেগুলো বালির সাথে চলে তো সব সময়, এই কারণে এগুলোতে ওইভাবে আর ভালো রাখা যায় না। এই যে ডিঙ্গি ইকো রিসোর্টের প্রবেশপথ ছিল এটা।
এটা হলো আমাদের রিসোর্টে ঢোকার পথ। এখানে মোটরসাইকেলও ভাড়া পাওয়া যায়, প্রতি ঘন্টা পাঁচশো টাকা করে নিয়ে থাকে। মোটরসাইকেল ভেদে আরও একটু কম বেশও আছে। অনেকেই মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরোচ্ছে, আবার অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ বা সাইকেলে। আমরা আমাদের যে অটো চালক মুর্শেদ ভাই, তাকে আমরা বলে রাখছি, উনি আর একটু বাদে আমাদের এখানে আসবেন। আমরা তার অটোতে উঠে আজকে আমরা যে কয়জন আসছি, আমরা সারাটা দিন না, এরকম ঘন্টা চারেকের মতো তার অটোতে বিভিন্ন জায়গা ঘুরবো। এই সেন্ট মার্টিন দ্বীপের বিভিন্ন আনাচে কানাচে আমরা আজকে ঘুরে বেড়াবো সারাদিন। জন প্রতি আমাদের উনি নিতে চাইছে দুইশো টাকা করে। জন প্রতি দুইশো টাকা খরচ দিয়ে আমরা সেন্ট মার্টিনের বিভিন্ন দ্বীপের যে জায়গাগুলো আছে, যেগুলোতে মানুষ দেখার জন্য এখানে আসছে, আমরা সেই সমস্ত জায়গাগুলোতে যাব। আমি আমাদের যে রুমটাতে আমরা ছিলাম, যে ডুপ্লেক্সটাতে ছিলাম, সেইটার ভিতরের অবস্থানটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো আমাদের রুমের প্রবেশ পথ। এটা আমাদের প্রবেশ পথ। এটা হলো ভিতরে ঢোকার পথ। এখানে একটা ডাবল বেডের রুম নিচ্ছে।
উপরে রুমটা কি দিয়েছো?
না না,
আইসে এসে দাঁড়িয়ে দিস ভাই।
ভাই বলা গেল, ব্লগ করতেছে, তুমি নাও।
আমরা যে রুমটাতে ছিলাম এটা ডুপ্লেক্স ভিলার নিচতলা দেখাচ্ছে। এটা এই দ্বিতল ভবন, দ্বিতলার দোতলায় ওঠার যে পথ, সিঁড়ি, কাঠের সিঁড়ি, কাঠ দিয়ে তৈরি করা এই পথ। এখানে চাইলে একটা ফ্যামিলি কাপল থাকতে পারবে। এটা আমাদের বেড, আমরা এখানেই ছিলাম, যেভাবে ছিলাম সেইভাবে অগোছালো আছে। সকালে ঘুম থেকে ওঠার পরে আর এটা গোছানো হয়নি। অনেক সুন্দর জায়গা, থাকার জায়গাটা অনেক সুন্দর এখানে। কিন্তু এখানে পানি ব্যবহারের পানিটা একটু এ পাশে একটা বারান্দাও আছে, ব্যালকনি। আসলে এই ব্যালকনিটা অনেক সুন্দর, কিন্তু আসলে এটা কোনো কাজে আসে না, কারণ এই জায়গাটা বসার মতো এ না। এটা যদি সমুদ্রের সাথে লাগানো থাকতো, দেখা এখন থেকে সমুদ্র দেখা যেত, তাহলে এই ব্যালকনিটার প্রয়োজন ছিল। তো এই ব্যালকনিটা এখানে আর দেখার মতো। আমরা এখানে আমরা এখানেই ছিলাম রাত্রে। আর এই ডুপ্লেক্সের নিচতলা, এখানে দুই বেডের, এই একটা বেড আর এই পাশে আরো একটা বেড, এই দুটো বেড। লাইভ না তো কি?
না ভাই, ওই আপনি কি এই ভিডিও ফেসবুকে ছাড়বেন না?
না।
ছাড়বেন না? তা কি?